আপনি কি একটা বাইক কিনতে চান, সেটা কি বুলেট? তাহলে এই অডিও বুকে শুনুন কোনটা কিনবেন। ভালো লাগলে অডিও বুক শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনি যদি একটি ভালো বুলেট মোটরসাইকেল কিনতে চান, তাহলে রয়্যাল এনফিল্ড বুলেট সিরিজের মডেলগুলো বিবেচনা করতে পারেন। বর্তমানে বাজারে রয়্যাল এনফিল্ড ক্লাসিক 350, bullet 350 এবং হান্টার 350 জনপ্রিয়। নতুন মডেল হিসেবে রয়্যাল এনফিল্ড 650 সিসির বুলেটও শিগগিরই বাজারে আসতে পারে। কোন মডেল বেছে নেবেন? রয়্যাল এনফিল্ড bullet 350 classic design, নির্ভরযোগ্য পারফরম্যান্স এবং দীর্ঘ যাত্রার জন্য উপযুক্ত। এটি ঐতিহ্যবাহী বুলেটের চেহারা এবং অনুভূতি ধরে রাখে। রয়্যাল এনফিল্ড ক্লাসিক 350 আধুনিক বৈশিষ্ট্যের সাথে ক্লাসিক লুক, আরামদায়ক রাইডিং অভিজ্ঞতা দেয়। শহর ও লং রাইডের জন্য ভালো। হান্টার 350 তরুণ রাইডারদের জন্য আধুনিক ও স্টাইলিশ, শহরের রাস্তায় বেশি উপযোগী। আসন্ন 650 সিসি বুলেট, যদি আপনি আরও শক্তিশালী ইঞ্জিন চান, তবে এই মডেলটির জন্য অপেক্ষা করতে পারেন। কেনার আগে যা বিবেচনা করবেন: বাজেট, বুলেট 350-এর দাম বর্তমানে প্রায় 1.5 থেকে 2 লাখ টাকার মধ্যে। 1986 সালে এটির দাম ছিল মাত্র 18,500 টাকা, তবে এখন দাম অনেক বেড়েছে। ব্যবহার, শহরে চলার জন্য হান্টার বা ক্লাসিক ভালো, লং ট্যুরের জন্য বুলেট 350 বা 650 সিসি উপযুক্ত। রক্ষণাবেক্ষণ, রয়্যাল এনফিল্ডের রক্ষণাবেক্ষণ খরচ ও সার্ভিসিং সেন্টারের উপলব্ধতা দেখে নিন। টেস্ট রাইড, কেনার আগে অবশ্যই টেস্ট রাইড নিন, যাতে আপনার আরাম ও রাইডিং স্টাইলের সাথে মানানসই কিনা তা বুঝতে পারেন। আনুষাঙ্গিক, হেলমেট, রাইডিং গিয়ার এবং অন্যান্য আনুষাঙ্গিক কিনতে ভুলবেন না। পরামর্শ, স্থানীয় রয়্যাল এনফিল্ড শোরুমে গিয়ে মডেলগুলো দেখুন এবং আপনার চাহিদা ও বাজেট অনুযায়ী সিদ্ধান্ত নিন। অনলাইনে রিভিউ পড়ে বা বাইকারদের সাথে কথা বলে আরও তথ্য সংগ্রহ করতে পারেন।